আসমান তেনে মান সালওয়া খাঞ্চাবর্তী খানি পাইলে যদি ই দিন ঈদর দিন হয়, কোরআন শরীফ ঈদ শব্দ থাকে, তে বয়তুল মুকাররমর খতিব হওয়ার বাদে যদি ই আয়াত পাও না, খতিবি বাদ দিয়া ও আওরর মাঝে কোনো মসজিদ গিয়া ইমামতি করো, ঠিক নি না? না
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান।
বিষয় কিতা জানেননি? বিষয় হইল খালা চশমা লাগাইলে আস্তা দুনিয়া আন্দাই দেখা, হ্যাঁ। আর যদি চশমা নর্মাল থাকে তাইলে যেন জেলা দেখার ওলা দেখবায়। ও খতিব হল চকুর চশমা খুলরে, আল্লাহ নবী লগে মহব্বত লাগাও, নাইলে বয়তুল মুকররম নাই, বয়তুল মুকদ্দস নাই। যদি মসজিদে হারামর ইমাম হয়ে যাও আর ইমান থাকে না, ইমামতি ঠিক থাকবো কিন্তু রসুলুল্লাহর দিদার নসিব হবে না। আমরা সাবে হইন গুবারে পা রসুলুল্লাহ মেরি আঁখোঁ का सुरमा हो, हमें रोजा की दर्शन से दिले तारीख उजाला हो। হ্যাঁ, রসুলুল্লাহর কদম মুবারকর লাগা মাটি আমার চোখের সুরমা, মদিনা তৈবা দেখলে আমার দিলের অন্ধকার দূরীভূত হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, সাব হল যাই হোক, যেদিকে মারতাম যাই গিয়া আমি অন্য লাইনে গেছি কি। মিলাদুন নবীর আল্লাহর হাবিবর আগমনের মাস, এই মাস ইমানদার হল লাগি একটা চেতনার মাস। হ্যাঁ, ইমানের চেতনা আনে। কোনো মানুষের যদি একটা ছেলে হয়, মানুষের খুশি হইয়া গরু জব করে, করেন না মাতেন না, আকিকা করেন না করেন না? ও যে বেটায় আকিকা করে তারে লুয়া দি বাড়ি আইলেও দশ টাকা বার হইতো না, কিন্তু ভুয়া জন্ম নেওয়ার বাদে খুশিতে গরু জব করে। খেনে বলে আল্লাহ আমার এক ফুয়া দিস না। হয় তোমার ভুয়া, আমার ভুয়া, আমার বুড়ি, আমার বিবি, আমার বাচ্চা, আমার মা, আমার বাপ, আমার ধন, আমার ধন, আমার খেস, আমার আক্রমা, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার ব্যাংক ব্যালেন্স, যত কিছু আছে তার চাইতে বেশি মহব্বত, এমনকি আমার জানতনে বেশি মহব্বত হওয়া লাগবো মুহাম্মদুর রসুলুল্লাহ লাগি। ঠিক নি না? না এমনি তো ওয়াজ করা সোজা, কিন্তু ঠেলা পড়লে বোঝা যায়, মতন না বোঝা যায় না, যায় না যায়। এর লাগি এখানটা খেয়াল রাখতে হইব। রাসুলুল্লাহর আগমনের মাসে আমরা খেয়ে কতটুকু ত্যাগ স্বীকার করলাম, আমরা আল্লাহর ওয়াস্তে কিতা দিলাম, আল্লাহর নবীরে খুশি করার লাগি কিতা দান করলাম। ওই যে মহফিল দেখুন যেন কিছু মানুষে কয় বাবা রে মহফিল করছো নি, বড় খুশি হয়েছি, এটা তো বন্ধ করিয়ে না রে বা চালাইয়া দিও, চাচা যতদিন আছে ততদিন সাহায্য করো। আর কিছু মানুষ ওই ওইগুলো আইচ্ছেন দেখে তো কিছু না দিলে মানতা না, এটা হুরুতারে দেন, ওটা রসুল্লারে দেন না। আর যে মানুষে কয় মিলাদুন নবীর মাসও মিলাদ শরীফ পড়াইতে বাবা হলে যা লাগে না আমার তফিকে যা আছে দিব, বুঝেন যেন বেটা তোমারে দিছেন না, তোমার হাত দিল ইতরায়, কিন্তু ফিরিস্তা হলে গিয়া কোটে ইয়া রাসূলুল্লাহ আপনার আশিক উম্মতে আপনার নাম শোনা মাত্র ফকরতনে মুঠ ভরিয়া টাকা বার করে দিলাইছে। ইশক মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, लाखों मुमिन हा मगर ईमान में कामिल नहीं। ইমান কামিল হবে না নবীজির মহব্বত যদি ভিতরে থাকে না। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী জানতো না আরো নিকটবর্তী। কন্যা সুবহানাল্লাহ। এখন ফুয়া জন্ম লইলে, আওলাদ জন্ম লইলে, বেটা জন্ম লইলে যদি গরু জব করিয়া আকিকা করো, সিন্নি করো, খুশি করিয়া, তাইলে রাসূলুল্লাহর জন্মে বেজার হইতে না খুশ হইতে? বলি রে ভাই খুশি, ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যা জমাইল আছে সব তাতনে নবীর আগমনের খুশিটা হইল বেশি খুশি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন আল্লাহ আমার কবর মানুষ এখন তারারে তুমি আসমান তনে খানি খাওয়াইতাই, যদি খাওয়াতে তারা এই দিনটা ঈদের দিন বানাইবা, যদি দেও আল্লাহ আমি আমার কৌমে আইজও বানাইমু, যতদিনই দিন পাইমু ওই দিন দে খুশির দিন বানাইমু। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক ওয়ারযুকনা ফাইন্নাকা খায়রুর রাযিকিন। আল্লাহ খানি দেই না, ঈসা আলাইহিস সালামের উম্মত হলে ঈসা আলাইহিস সালামে এই দিনটা খুশির দিন বানান। হোক সুবহানাল্লাহ। আসমান তনে মান সালওয়া খাঞ্চাবর্তী খানি পাইলে যদি এই দিন ঈদের দিন হয়, কোরআন শরীফ ঈদ শব্দ থাকে, তে বয়তুল মুকাররমর খতিব হওয়ার বাদে যদি ই আয়াত পাও না, খতিবি বাদ দিয়া ও আওরর মাঝে কোনো মসজিদ গিয়া ইমামতি করো, ঠিক নি না? না
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। হুঁশিয়ার সাবধান।
বিষয় কি জানেননি? বিষয় হইল খালা চশমা লাগাইলে আস্তা দুনিয়া আন্দাই দেখা, হ্যাঁ। আর যদি চশমা নর্মাল থাকে তাইলে যেন জেলা দেখার ওলা দেখবায়। ও খতিব হল চকুর চশমা খুলরে, আল্লাহ নবী লগে মহব্বত লাগাও, নাইলে বয়তুল মুকররম নাই, বয়তুল মুকদ্দস নাই। যদি মসজিদে হারামর ইমাম হয়ে যাও আর ইমান থাকে না, ইমামতি ঠিক থাকবো কিন্তু রসুলুল্লাহর দিদার নসিব হবে না। এর লাগে আমি আমার ভাই হলে কই, আপনারা খার দল, ইবনে তৈমিয়ার দল না মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির দল না দেওবন্দি দল, কোন দল? বলে মনে করো আপনি কইলে আমি ইবনে ওয়াহাব নজদির দল, বলে তোমার ইবনে ওয়াহাব নজদিও মিলাদ শরীফের কথা কইছেন, যেখানেও হারাম কিচ্ছু নাই, বেটান বেটিন তোর মিশ্রণ নাই, গান বাজনা নাই, ইতা মিলাদ মুস্তাহাব।
আমরা এই মাটির উপরে উবাইয়া চ্যালেঞ্জ করি হইতাম পারি, সামান্যতম কোনো গুনার খাম নাই, গুনার বাতাস পর্যন্ত আমরা আর মহফিল আয় না, বরং এই মহব্বত হইল খুশুসি মহব্বতের মহফিল। সুবহানাল্লাহ। শামসুল হক ফরিদপুরি তসউফ তত্ত্ব বইয়ের মাঝে লেখছেন যে মিলাদ শরীফ এটা শরীয়তের কিতাব তুকাইলে ভাইতাই না রে, মহব্বতের কিতাব তুকাইলে ভাইবা। শামসুল হক ফরিদপুরি আমরার ফির সাহেব নাই, আপনার আর ফির সাহেব দেওবন্দি সাহেব হলো, মাতুন না, দেওবন্দি সাহেব হলো ফির সাহেব। আর তাই এখন যে সময় মিলাদ কাম শুরু হয় এই সময় বইয়া বইয়া কেউ যদি সালাম দিতে চায়, এটা কোনো শরীফ তবিয়তের লোকের অভ্যাস হতে পারে না। অর্থাৎ ভদ্র মানুষ যারা রসুল পাক সময় সালামর সময় এরা দাঁড়ায়। তো আমি উরু আসলাম, শুনি আর আমার লাগা গাউতে ওটা আওয়াজ করা, মাইকের আওয়াজ গাউতা রাখে, ওটা উদয় উদে আর উলায় সমান নাই। উদে বুড় দিলে মাছ ধরতে পারে, আর উলায় বুড় দিলে উদে টানে খাইলায়। মানে এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ তাইন কইটা তাইন উদ, আর এখন যারা উবাই নেরা বুঝি বিলাই। আল্লাহ নিজের মুর্শিদে ওটা কইনি দুষ দুষ পারে না, কিতা কয় মুর্শিদে উদলোকে তুলনা দিন মাতুন না কেন? ই কি জাত মুরিদ বলে মুরিদে মুর্শিদ চিনছেন না, এর লাগি মুর্শিদে যেটা করেন মুরিদে এটা করে না। মুর্শিদ আসলা আহলে তসউফ আহলুল্লাহ হুব্বে রসুলওয়ালা আসলা, তাইন পাইছেন, তুমিও চাইলে মুর্শিদর সবকরে চর্চা করো, তুমিও পাইবা রসুল্লাহ রে। কন্যা সুবহানাল্লাহ। বিরাদরানে ইসলাম, কিয়াম করা ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, মুস্তাহাব। মিলাদ শরীফ পড়া ওয়াজিব নাই, ফরজ নাই, সুন্নত নাই, মুস্তাহাব। কিন্তু মুস্তাহাব তো জায়েজ, জায়েজ রে নাজায়েজ খোয়া কুফরি। সে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কইন তান তফসিরে আজিজির মুকদ্দিমাত, হালাল রে হারাম খোয়ার অধিকার যেহেতু কোনো মানুষের নাই, কোনো মানুষে হালাল রে যদি হারাম খয় আর হারাম রে যদি হালাল খয় তে কুফরি করল। কথা বুঝছেন না? এর লাগে আমরা Sylhet পাল্লা, আমরা Sylhet, আমরা Sylhet ই কেউ ইটা কয় না, মাতুন না। আমরা আমরা যারা ফড়ইন না ফড়ইন না, আমরা যারা ফড়ি ফড়ি আমরা রেখেও কিচ্ছু কই না। Sylhet এর বাড়া গেলে খবর আছে, মাতুন না। Sylhet এর বাড়া গেলেও দেখছেন নি ইটা, হ্যাঁ এটা কতটা গোটের দেখবা আরো। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, পড়ো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা।